লোকসভা ভোটের আগে মেয়াদ বাড়ল বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার। আগামী জুন মাস পর্যন্ত বিজেপির সর্বোচ্চ পদে থাকবেন বাংলার জামাই জগৎপ্রকাশ নাড্ডা। রবিবার দিল্লিতে দলের রাষ্ট্রীয় অধিবেশন থেকেই ঘোষণা করেছেন প্রাক্তন সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নাড্ডার দায়িত্বে দেশের বিভিন্ন রাজ্যে বিজেপির পারফরমেন্স দারুণ বলে উল্লেখ করেছেন শাহ। রবিবার বিজেপির সর্বভারতীয় সভাপতির মেয়াদ বৃদ্ধির কথা ঘোষণা করতে গিয়ে অমিত শাহ বলেন, জেপি নাড্ডার নেতৃত্বে আমরা বিহারের সবচেয়ে ভালো ফল করতে পেরেছি, গুজরাটে বিপুল জয় পেয়েছি, পশ্চিমবঙ্গে আসন সংখ্যা বেড়েছে, দেশের সকল রাজ্যেই বেড়েছে সংগঠন। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের পর অমিত শাহ বিজেপির সর্বভারতীয় সভাপতির পদ থেকে ইস্তফা দেন। বিজেপির সর্বভারতীয় সভাপতির দায়িত্বে আসেন নাড্ডা। তখন সাময়িকভাবে তাকে পদে আনা হলেও দু হাজার কুড়ি সালে দলের তরফে ঘোষণা করা হয় আগামী পাঁচ বছর নাড্ডাই এই দায়িত্বে থাকবেন। সেই অনুযায়ী জানুয়ারিতেই তার মেয়াদ শেষ হওয়ার কথা, কিন্তু নাড্ডাকে সামনে রেখেই লোকসভা নির্বাচনে লড়তে চায় বিজেপি, তাই তার মেয়াদ জুন পর্যন্ত বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্ত, Onkar Bangla.